তোমার দাদা আমাকে পাতা না।
তুমি তো আবার আমার গিট্টু মতো লাগেছো।
বইনি সেই লাইনে লাইন ধরি বইনি, লাইন ধরি বইনি না।
আলহামদুলিল্লাহ।
আজকের এই জানাজা নামাজ
অত দূর
আপনার আমার জন্য একটা জানা বোঝার বিষয় রয়েছে, জানা বোঝার বিষয় রয়েছে। আজকে আজকের এই জানাজা নামাজ আমরা আদায় করছি ইজদান ভাইয়ের জানাজা নামাজ। এই মানুষটি আমার দেখা মতে অনেক ভালো মানুষ ছিল। চলাফেরার ভিতর দিয়ে আমার সাথে যে চলাফেরা, অর্থাৎ আমাদের মাদ্রাসার সঙ্গে তার একটা সম্পর্ক ছিল, আমাদের কালেকশনের সাথে তাকে আমাদের নেওয়া হতো, যতটুকু আমরা সহযোগিতা দিতাম সেই সহযোগিতা নিয়ে এসে ফিরে আসতো। আর সর্বসময় আমাদের সঙ্গে আচার আচরণে সকল টিচারদের সাথে অনেক ভালো ব্যবহার ছিল এবং সে কল্যাণমুখী ছিল, এতটুকু জানা যায়। সাথে সাথে আমি সকালে এসে যে জিনিসটা দেখলাম, বুঝলাম বা শুনলাম যে সে কলেমা পড়তে পড়তেই মারা গেছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এর তার এই কলেমাকে, তিলাওয়াতকৃত কলেমাকে কবুল করে নিক, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আর এর জাযা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাক। আরও বিশেষ করে ইয়াউমুল জুমার দিন আমরা সবাই তার জন্য মাগফিরাত কামনা করি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সাথে সাথে আমি আমার পক্ষ থেকে তার যে আচার আচরণ, এই আচার আচরণের জন্য তার পরিবারের সকলের জন্য সবার কাছে দোয়া চাই, তার পরিবার সবাই যেন শান্ত মনে আল্লাহ রহমত এর ভিতরে থাকতে পারে, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাইয়ুমা নাখতামু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আলাল আখিরাত। সম্মানিত উপস্থিতি, আমার বন্ধু, আমরা ছোটবেলায় একই সাথে চলাফেরা করেছি। উনি যতদূর যতদূর লেখাপড়া করেছে আমরা একই স্কুলে একই সাথে একই ক্লাসে পড়তাম। আমার প্রতিবেশী, আমার একই খেলার সাথে, একসাথে আমরা ওঠা বসা, একসাথে আমরা বড় হয়েছি। আমার বয়স একই বয়সে আমরা যেহেতু আমার থেকে আমাদের থেকে তিনি বিদায় নিয়েছে। তিনি সুস্থ মানুষ নাকি? আমরা সবাই শুনেছি একেবারে সুস্থ, একশো পার্সেন্ট সুস্থ মানুষ। যেহেতু ইশার নামাজ পড়েছে, মাগরিব নামাজ পড়েছে, আমাদের মাওলানা আজমুল হুদার দোকানে কালকে মাগরিব নামাজে পড়ে সেখানে কথা হয়েছে, ওখানে বসেছিল, বাড়ি এসেছে, ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছে। রাত দুটোর সময় যাই তার বুকে যন্ত্রণা বা তার শ্বাসকষ্ট শুরু। ডাক্তার বাড়ি নিজেই হেঁটে গেছে যে আমার বুকে যন্ত্রণা মানে করতেছে, ডাক্তারের ওষুধ নিয়ে আসি। ওষুধ খাতে গেছে, ওষুধ খেয়ে বাড়ি এসে নিকটে ডাক্তারখানা, ডাক্তার বাড়ি, বাড়ি এসে বলতেছে আমার প্রচন্ড আপনার শ্বাসকষ্ট আসছে, আমি মনে হয় বাঁচবো না, মেন্টর শিগগির ডাকো। মেন্টর এসে গ্যাস দিচ্ছে মুখে, দিয়ে দিতে বিশ মিনিট মধ্যে মারা, বিশ মিনিটে চলে গেল। অর্থাৎ অসুস্থ শুরু থেকে বিশ মিনিটের ভিতরে চলে গেল। এই তো আমাদের জীবন। আল্লাহ বলছেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা, তোমাদের যখন মৃত্যু হবে তোমাদের হাত কিন্তু সাক্ষী দেবে, তোমাদের পা আমার তোমাদের বিরুদ্ধে আমার সাথে সাক্ষী দেবে, আর তোমাদের অঙ্গ প্রত্যঙ্গ আমাদের সাক্ষী দেবে। আমাদের হাত আমাদের পা কিন্তু আমাদের না, এরা আমাদের বিরুদ্ধে কথা বলবে। যদি আমরা সঠিকভাবে আল্লাহর হুকুম মতন এই হাত পা আমাদের অঙ্গ প্রত্যঙ্গ না পরিচালনা করি, কিন্তু আল্লাহ তাআলা আমাদের এই হাত পা আমাদের বিরুদ্ধে যে আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। এই জন্য আমি কথা লম্বা না করি। তো এ পর্যায়ে আপনাদের সামনে কথা তো অনেকে যারা যারা কথা বলবেন আত্মীয় স্বজনের বিদ্যুতের সামনে আসলে ভালো হয়। যারা কথা বলবেন মানে সামনে আমার অনেকে আমাদের চেনা নেই বা অনেকে আত্মীয় স্বজন থাকতে আমার তো দিল না কেন। এ পর্যায়ে আপনাদের সাথে কথা বলছেন আমাদের এক নম্বর দলের সুযোগ্য চেয়ারম্যান জনাব মাস্টার মফিজুর রহমান। জনাব মাস্টার মফিজুর রহমান আপনাদের সাথে সালাম বিনিময় করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা নিশ্চয় অবগত আছি যে আমাদের আমার এজদান দাদা গত রাত্রে মারা গিয়েছেন। কিছু অমীমাংসিত বিষয়, যে বিষয়গুলো আসলে জানাজা আলোচনা করা ঠিক না, তারপরেও কিছু বিষয় আলোচনা নিয়ে আসতে হয়। যেহেতু জানাজার আগেই সেই বিষয়গুলো নিষ্পত্তি করা প্রয়োজন।
ছেলে মেয়ে কজন?
আমাদের হাসান ভাই চুপড়ি বাড়ি, উনি একজন বিশিষ্ট ব্যবসায়ী।
ছেলে মেয়ে কজন? এক ছেলে আর দুই মেয়ে মনে হয়।
উনি পোলট্রির খাদ্য সহ যে মুরগির বাচ্চা সেগুলো কিন্তু বেচাকেনা করতো।
ছেলে ছেলে বিদেশ, ছেলে জামাই
দাদাও কিন্তু একজন ব্যবসায়ী ছিল।
মেয়েকে দিয়ে হুম গ্রামে থাকে।
ইতিপূর্বে এই সংক্রান্ত বিষয় নিয়ে লেনদেন নিয়ে আমাদের বসাবসির কথা ছিল, কিন্তু আসলে সেটা সম্ভব হয়নি, আমাদের এই কারণে সম্ভব হয়নি।
ছেলে ছেলে বিদেশ কদিন?
রিসেন্টলি হাসান ভাই অনেক উদারতার পরিচয় দিয়েছেন, একটা হিসাব উনি দিয়েছেন, সেই হিসাবে এর আগেও কিন্তু যখন জীবিত ছিল ইজদান দাদা তখন বলছিল হ্যাঁ টাকা পাবে, কিছু লামসাম দিয়ে আমাকে মাফ করে দাও।
হ্যাঁ, বিদেশ থেকে। কদিন তখন জামাই বিদেশে, জামাই বিদেশ বাড়ি যাবা চলে গে। হুম।
সেই হিসাবে আমরা যারা জনপ্রতিনিধি ছিলাম, বজলু ভাই, তারপরে আবু সাইদ।